Good morning everyone, welcome back to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। তো লাস্ট ভিডিও আমি করেছিলাম আমার বাড়ি থেকে ওখানে, আর এখন দেখে বুঝতেই পারছো যে আমি এখন এখানে আছি, মানে আমার বাবার বাড়িতে আছি। তো আমি লাস্ট ভিডিওর দিন তোমাদেরকে বলেছিলাম যে যেদিন প্রশান্ত চলে যায় অফিসের অন্য জায়গায় শিফটিংয়ের জন্য, তো সেদিনকে লাস্ট ভিডিও আমি তোমাদের কাছে ওই বাড়িতে করেছিলাম আর বলেছিলাম তার পরের দিন আমি এখানে আসানসোলে আসবো। তো আমি এখন এখানে চলে এসেছি, তারপর আর দুদিন কোনো ভিডিও করিনি। তো এখানে ভিডিও করে যে আমি কিছু দেখাবো সেরকম কিছু দেখানোর মতো এখানে আসলে পরে আর মানে নিজের কাজ বলে আর সেরকম কিছু থাকে না। নিজের সংসারে যখন আমরা যেরকম কাজগুলো করে থাকি নিজের বাড়িতে, সেগুলো দেখবে অন্য জায়গায় এলে পরে হয় না। আর এখানে তো সেরকম কোনো কাজ থাকেও না, এই টুকটাক যেটুকু করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। জানি এই ধরনের ভিডিও কারোরই দেখতে খুব একটা ভালো লাগবে না, কিন্তু আমার কিছু করার নেই। যতক্ষণ না আমি একটা নিজের জায়গায় একটা নিজের পরিস্থিতি পাচ্ছি আর কি, পরিবেশ পাচ্ছি, তো ততক্ষণ আমার পক্ষে অন্য কোনো ভিডিও আমার ঘরের কাজ দেখানো তো সম্ভব না। তো আমি যতদিন এখানে আছি টুকটাক যেভাবে হয় সেভাবেই ভিডিও করার চেষ্টা করছি। রোজ তো ভিডিও আসে না আমার, একদিন পরপরই আসে। তো তাতেও আমি একদিন পরপর ভিডিও দিতে পারবো কি না জানি না। তো চেষ্টা করবো 2-3 দিন পরপর বা দুদিন পরপর যেন ভিডিও যায়, সেরকম চেষ্টা করছি এখানে। আর এর মাঝখানে আবার আমি একদিন হয়তো নেক্সট উইকে যাব পানাগড়ে, কারণ ওখানে বাবিনের রেজাল্ট বেরোবে, তো আমাকে তখন একবার একদিনের জন্য বাড়িতে যেতে হবে। তো অবশ্যই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, ওখানে গেলে, নিজের বাড়িতে গেলে তো অবশ্যই সেটা শেয়ার করব। আর এখন সকাল প্রায় 8টা বাজে, তো আমি জাস্ট ঘুম থেকে একটু আগেই উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এখানে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। তো এইখানে আমি আর আমার দিদা শুচ্ছি, আর ওই ঘরটাতে মানে যেখানে বাবা মা শোয় সেখানে তার বাবা মায়ের সাথেই বাবিন শুয়েছে। তো সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে নিজের জন্য এক কাপ চা করছি। তো এগুলো টুকটাক কাজ আমিই করে নিচ্ছিলাম, কারণ একটা কথা তোমরা হয়তো জানো না যে আমার মায়ের আবার হাতে ফ্র্যাকচার হয়েছে, তো তার জন্য ছোটোখাটো কাজগুলো আমি চেষ্টা করছি করে নেওয়ার। আর এদিকে আমি চা করছিলাম, তো এদিকে মা আবার এদিকে পটলের তরকারি বসিয়েছিল, তো ওটাই করছে। তো লেফট হ্যান্ড দিয়ে করছে, হয়তো তোমরা দেখলে বুঝতে পেরেছো কিনা জানি না। তো আমি এখানে আমার জন্য চাটা করে নিলাম, হালকা করে ডান হাতটা একটু ফ্র্যাকচারের মতো হয়েছে। তো আমার চা খাওয়ার পরে একটু পরে 8:30 8:45 নাগাদ বাবিন উঠেছে, ওকে ব্রাশ করাচ্ছি। ওকে এখানে ব্রাশ করতে দিয়ে ওরও খাবার আমি ওখানে রেডি করে রেখেছি, কারণ একটু ওকে পড়তে বসাবো। অনেক দিন ধরে পড়াশুনোর সাথে কোনো মানে সম্পর্কই নেই বলতে গেলে, যেহেতু এখন পরীক্ষা তো আগেই হয়ে গেছিলো, তারপরে কোনো ওর এখন বলতে পারো যে কোন দিকে ভর্তি করব কি করব সেই নিয়েও একটুখানি চিন্তায় আছি। তা বলে একদম যদি পড়া থেকে ডিট্যাচ হয়ে যায় তাহলে ও কিছুই মনে রাখতে পারবে না। তো নর্মালি যে সমস্ত ওর ম্যাথসগুলো একটুখানি মনে যেন থাকে তার জন্য একটু ম্যাথস ওকে করাচ্ছিলাম, করতে দিয়েছিলাম আর কি। তো সকালবেলা এইভাবেই সময়টা আমার চলে গেছে, দুদিন ধরে এইভাবেই যাচ্ছে।
তো এরপর দেখো চলে আসছি ডাইরেক্ট দুপুরবেলা আমাদের কী কী আজকে রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে ভাজা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থোর, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা দেখলে, পটলের তরকারি, আর হয়েছে এটা হচ্ছে কাতলা মাছ। তো মাছটা আজকে দই দিয়ে করা হয়েছে, দই কাতলা যেটাকে বলে সেটা। তো এই হয়েছে আজকে রান্না, যেগুলো তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করে দিলাম। আর দুপুরবেলা বাবিনকে খেতে বসিয়েছি এখন। আর এখানে আজকে নিচেই বসিয়েছি, চেয়ারে আর মানে টেবিল চেয়ারে আর বসিনি, কারণ এখানে রান্নাঘরে এত রোদ আসে যে টেবিল চেয়ারে বসে ওইখানটা ওই দিকটাতে ডাইনিংয়ের রুমের ওইখানে যেখানে টেবিল আছে সেখানে অতটা রোদ আসে না, তো তার জন্য ওইখানে হাওয়াও দেয় জানলা দিয়ে। তো এদিকে রোদের মধ্যে বসিয়ে ওকে খাওয়াচ্ছি, ওরও খুব আরাম লাগছিলো রোদে বসতে। আর এত ঠান্ডা পড়েছে যে কি বলবো, আমাদের এই আসানসোলে তো ভীষণ ভীষণ ঠান্ডা, পানাগড়েও নর্মাল সেম ঠান্ডা। তো খুব মানে রোদের জন্য রোদে বসতে পেরে খুব ভালো লাগছিলো, আরাম লাগছিলো, তার জন্য ভাবলাম যে রোদে বসেই খাওয়াই, টেবিলে বসার দরকার নেই আর কি। তো এরপরে চলে এলাম খাওয়া দাওয়ার পরে একটা মানে বিকেলবেলা, বিকেল বলতে প্রায় সন্ধে হয়ে গেছে, 5টা বাজছে, তখন একটুখানি রুটি করে নিচ্ছিলাম আমি। তো বললাম যে মায়ের ফ্র্যাকচার হয়ে গেছে ডান হাতটা, অনেক দিন হয়েছে, প্রায় 15 দিনের মতো হয়ে গেছে, 15-20 দিনের কাছাকাছি হতে চললো, 21-20 দিন হয়নি, ওই 15 দিনের মতোই ধরো হয়েছে ফ্র্যাকচার। এবার ওটা খোলার টাইমও চলে এসেছে যে ব্যান্ডেজটা করেছে। তো তার জন্য টুকটাক কাজগুলো আমি করে দিচ্ছিলাম। মা বেশি যখন হাত নাড়াতে পারে না, হালকা করে কাজ করে। তো এখানে আমি রুটিটা করে দিলাম। সকালবেলার রুটিটা দিদা করে দিচ্ছিল। সকালে অ্যাকচুয়ালি আমার উঠতে একটু লেট হয়ে যায়, অত তাড়াতাড়ি না আমি উঠতে পারি না। আর আমাদের ঘরে একটু তাড়াতাড়ি হয়, মোটামুটি 7টা 7:30টার মধ্যে রুটি হয়ে যায়। তো আমি অত সকালে উঠতে পারি না বলে সকালেরটা আর হয় না। বিকেলবেলা তো আমি বললাম যে যে কদিন আমি আছি বিকেলবেলা আমি রুটিটা করে দিচ্ছি। তা রুটি আমরা কেউই খাই না বলতে গেলে, শুধু বাবা রুটি খায় রাত্রেবেলা, আর ওই সন্ধ্যের দিকে মানে বিকেলবেলা বাবাই খায় আর কি। আর বাবিন যদি খায় কখনো সখনো তো ওর জন্য একটা করা থাকে, সন্ধ্যের দিকে যদি ওকে একটা রুটি দেই তো ওর জন্য একটা এক্সট্রা করবো, ব্যাস এটাই। তো আজকে বাবিন খাবে না, তো আজকে নর্মালি 5টা না 6টা রুটি করেছি। তো এই রুটিগুলো তাড়াতাড়ি করে করে নিলাম। এখন তো বললাম প্রায় সন্ধে হয়েই গেছিলো, আর মোটামুটি সব রুটিগুলোই দেখো ফুলেছে। খুব ভালো যে আমি রুটি করতে পারি বলবো না, তবে হ্যাঁ মোটামুটি গোল রুটি গোল হয়, মোটামুটি ফোলে, খাওয়া যাবে, না খাওয়ার মতো নয়। তো দেখতেই পাচ্ছ তোমরা রুটি আমি করে নিয়েছিলাম। আর তারপরে সন্ধেবেলায় একটুখানি চাউ বানানো হয়েছে, খুব হালকা করে আলু পেঁয়াজ কেটে শসা দিয়ে ওপর থেকে হালকা করে চাউ বানানো হয়েছে সন্ধেবেলা খাওয়ার জন্য। তো আমরা সবাই এখন সন্ধেবেলা চাউটাই খাচ্ছিলাম। তো খুব ছোটো করে ভিডিওটা তোমাদের কাছে রাখছি, এর থেকে বেশি কাজ আমি কিছু করিনি, তাই দেখানোরও সেরকম কিছু নেই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করো, আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করেও জানিও। চলো টাটা, গুড নাইট।